রিজনেবল প্রাইসে খাট।
রিজনেবল প্রাইসে একদম দেখেন,
জি ভাই অবশ্যই। এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে, যারা মনে করেন গদি ফোম পছন্দ করে না, এই জন্য আপনার ফোম ছাড়া আপনার আজকে খাট নিয়ে আসছে।
সিম্পলের মধ্যে
আমাদের এগুলা প্রসেসিং হচ্ছে ফাইবার বোর্ড দিয়ে তৈরি, Malaysian M D F fibre board.
Malaysian M D F যাকে বলে, হ্যাঁ পঙ্খিরাজ, আচ্ছা
জি জি, এটা হচ্ছে পঙ্কিরাজ কাঠ, কাঠ কালারের মধ্যে করা। হ্যাঁ, এটা আমাদের অনেক বিক্রি হয়েছে। গদিগুলো হচ্ছে মেরুন কালারের মধ্যে করা আছে।
মেরুন কালারের মধ্যে করা,
হ্যাঁ, আপনারা যে কোনো কালার নিতে পারেন। পঙ্কিরাজ খাট তেঁতুল বিচি কালারের মধ্যে করা, আপনার উপরে হচ্ছে গোল্ডেন দিয়ে সাজানো, ভিতরে ব্ল্যাক। কালারটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে।
তেঁতুল বিচি কালার, আচ্ছা
জি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক কালারের মধ্যে করা আছে।
ওকে ব্ল্যাক কালারের মধ্যে করা আছে, আচ্ছা
জি, এটা আপনার ফুল খাট ব্ল্যাক কালার, গদিটাও ব্ল্যাক কালার। এই যে আপনার ভাই লাভ খাট, লাভে ভরপুর।
লাভ খাট। আসসালামু আলাইকুম দর্শক, যারা শীত উপলক্ষে অফার প্রাইজে খাট কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। আজকে অনেক সুন্দর সুন্দর খাটের কালেকশন দেখাবো এবং প্রত্যেকটা খাটে কিন্তু আপনারা পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন এবং অনেকটাই কম মূল্যে খাট এখান থেকে পারচেস করতে পারবেন। যারা ঘরে বসে খাট কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন, একদম ঘরে দিয়ে আসবে আপনাদেরকে ইনশাআল্লাহ।
জি
রিপন ভাই আছে আমাদের সাথে, ওনাদের শপের নাম হচ্ছে ফাহিমা ফার্নিচার গ্যালারি।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আজকে থেকে সব খাট বিছিয়ে রাখছেন একদম, হ্যাঁ কাস্টমারকে দেখানোর জন্য।
জি ভাই, আজকে মনে করেন কাস্টমার ভাইদেরকে দেখানোর জন্য সবগুলা খাট বিছিয়ে রাখছি।
দেখেন কত সুন্দর সুন্দর খাট দর্শক, কোনটা আচ্ছা দেখেন একদম চমৎকার বিছানা সব আপনারা দেখে নিতে পারবেন, মেহগনি কাঠের বিছানা তাই না?
খাটগুলা বিছাইলে কিরকম দেখা যায় সেই জন্য। জি হ্যাঁ, মেহগনি কাঠের বিছনা হবে, আইসা হবে আপনার মেহগনি কাঠের দেড় ইঞ্চি, গুঁড়া হবে মেহগনি কাঠের।
আচ্ছা গ্যারান্টি কত বছর দিচ্ছেন জানো?
আমাদের গুণ পকেটে থাকবে পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, আর আপনার কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে।
কালার ঠিক আছে। আজকে ইনশাল্লাহ আশা করি কম প্রাইসে পেয়ে যাব।
আজকে ইনশাল্লাহ সবাই খাট নিতে পারবে, আজকে কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া কোনো অ্যাডভান্স ছাড়া খাট পেয়ে যাবেন।
ভাই অ্যাডভান্স লাগবে খাট কিনতে? কোনো অ্যাডভান্স লাগবে না? ওয়াও, শুনে খুশি হলাম ভাই, কোনো অ্যাডভান্স ছাড়া আপনার খাট দিয়ে দিবেন, মানে অর্ডার কনফার্ম করা যাবে।
জি ভাই, জি
আচ্ছা তো আজকে তো ভাই অনেক অনেক খাট রয়েছে, হ্যাঁ আপনাদের শোরুমটা কোথায় আগে বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা ওকে
স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
ইনশাল্লাহ। ভাই শুরু থেকে এটা দিয়ে শুরু করবো আজকে,
যে এটা হচ্ছে, এটা দিয়ে আমরা ছোট খাট দিয়ে শুরু করি।
ছোট খাট দিয়ে শুরু করি আমরা।
জি,
আগে বলেন কি দিয়ে এগুলো বানানো?
আমাদের এগুলা প্রসেসিং হচ্ছে ফাইবার বোর্ড দিয়ে তৈরি, Malaysian M D F fibre board.
Malaysian M D F যাকে বলে, হ্যাঁ আচ্ছা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, পিছনে থাকবে মেহগনি কাঠের, হাইসা মেহগনি কাঠের।
জি জি, এটা ফাইবার বোর্ড দিয়ে তৈরি। জি ভাই,
আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি,
আচ্ছা তারপরে পাশাপাশি আরেকটা আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে
এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড কাঠ কালারের মধ্যে করা।
কাঠ কালারের মধ্যে করা আছে, ব্ল্যাক ডায়মন্ড।
জি, আর আপনার গদিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে করা আছে।
আচ্ছা গদিটা ব্লু কালারের মধ্যে করা আছে।
জি, আর স্টোন স্টোন বসানো আছে সবগুলো সেলাই দিয়ে।
আচ্ছা
জি, এটা মাত্র বারো হাজার টাকা পড়বে, মাত্র বারো হাজার।
ওকে, এটার প্রাইস কত পড়বে? মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা তারপরে
এই যে ভাই একদম রিজনেবল প্রাইসে খাট।
রিজনেবল প্রাইস একদম দেখেন
জি ভাই অবশ্যই, এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে, যারা মনে করেন গদি ফোম পছন্দ করে না, এই জন্য আপনার ফোম ছাড়া আপনার আজকে খাট নিয়ে আসছে।
সিম্পলের মধ্যে।
এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা কি same guarantee warranty?
Same guarantee warranty থাকবে আমাদের সবগুলা, প্রত্যেক প্রত্যেক খাটগুলা সেম আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা তারপরে এই যে এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার পঙ্কিরাজ খাট, তেঁতুল বিচি কালারের মধ্যে করা, আপনার উপরে হচ্ছে গোল্ডেন দিয়ে সাজানো, ভিতরে ব্ল্যাক।
আর আপনার ডিজাইন, আপনার যে কালারটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে।
তেঁতুল বিচি কালার।
জি, আর আপনার ভেলভেটটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সেলাই করা আছে, সবগুলো আপনার স্টোন বসানো আছে।
আচ্ছা, স্টোন বসানো আছে।
জি, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা পাবে।
এটার প্রাইস কত পড়বে? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, পিছনে আছে একটা
জি, এটা হচ্ছে আপনার তিন গোলাপ খাট।
তিন গোলাপ।
জি, যারা পছন্দ করেন তিন গোলাপ এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার কাঠ কালারের মধ্যে করা, আর আপনার এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, ওকে,
জি, এটার প্রাইস মাত্র পড়বে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
গোল্ডেনের মধ্যে করা আছে। কত এটা করো? কত? এটা পড়বে মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে যেখানে একটা আছে আশিকি আশিকি, হ্যাঁ <laughs> ভাইরাল খাট।
এই যে ভাই মাথা নষ্ট খাট, আশিকি খাট, এটা হচ্ছে আমাদের ভাইরাল খাট, এটা অনেক আমরা বিক্রি করেছি।
আচ্ছা, ওকে, প্রচুর পরিমাণে এটা সেল করা যায়।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি অনলাইট কালার মধ্যে এটা।
দেখেন অন লাইট কালার, কালারটা দেখতে অনেক সুন্দর কিন্তু, নেয়ার মতো একটা খাট।
হ্যাঁ জি,
কতটা প্রাইস?
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
দর্শক আবার বলছি, যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে এখানে একটা খাট আছে, কলসি মডেল খাট।
জি, এটা হচ্ছে আপনার কলসি কাঠ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কলসি কাঠ, এটা হচ্ছে আপনার অনলাইট কাঠ, এটা হচ্ছে আপনার তেঁতুল তেঁতুল বিচি কালারের মধ্যে।
আচ্ছা, কলসির মতো, অন লাইট কালার, তেঁতুল বিচি কালারের মতো, তেঁতুল বিচির মধ্যে একটু লাইট কালার করা আছে আর কি।
হ্যাঁ, তেঁতুল বিচি কালারের মধ্যে আপনার গদিটা হচ্ছে, হ্যাঁ এটা লাইট করা আছে, আর গদিটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। আপনি যে কোনো কালার নিতে পারেন, সমস্যা এভরিথিং যে কোনো কালার নিতে পারবেন।
এনি কালার, এনি কালার। আচ্ছা, ওকে,
আর আমাদের আপনার যে খাটগুলো দেখা যাচ্ছে ভাই, সবগুলো হচ্ছে ফিক্সড প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস, না যে বাড়ানো যাবে না, কমানো যাবে না।
ফিক্সড প্রাইস না, দামাদামি করা যাবে না। আচ্ছা, ওকে, বাড়ানো যাবে না, কমানো যাবে না। এটা এটা এটার দাম বলেন না তো, বলবেন না?
এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা মাত্র। আচ্ছা, তারপরে পঙ্খিরাজ।
এটা হচ্ছে পঙ্কিরাজ কাঠ, কাঠ কালারের মধ্যে করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের অনেক বিক্রি হয়েছে।
ওকে,
এটা আপনার কাঠ কালারের মধ্যে করা, আর আপনার গদিগুলো হচ্ছে মেরুন কালারের মধ্যে করা আছে।
মেরুন কালারের মধ্যে করা।
হ্যাঁ, আপনারা যে কোনো কালার নিতে পারেন।
ওকে ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এই যে ভাই আরেকটি খাট, অসাধারণ খাট।
তারপরে যে এটা, এটা তো অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। আপনি ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে বলতে পারি না, সামনাসামনি অনেক সুন্দর লাগে।
আচ্ছা, কিন্তু সরাসরি অনেক ভালো লাগতেছে দেখতে,
জি জি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, আপনার গদিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে।
ব্লু কালার মধ্যে করা আছে কতটা।
হ্যাঁ, আপনি অফ হোয়াইট সাদা নিতে পারেন, লাল নিতে পারেন, যে কোনো কালার দিতে পারবো আমরা।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এই এই খাট আবার সেম টু সেম, এই যে দেখেন, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা আছে।
এই যে কালারটা ভিন্ন।
হ্যাঁ, কালারটা ভিন্ন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর খাটটি হচ্ছে কাঠ কালারের মধ্যে।
আচ্ছা, এটাও সেম মডেলের মধ্যে দুইটা কালারে করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে করা। জি, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, এই যে ভাই রাজা রাজা মহারাজা, মহারাজা খাট ভাই, মহারাজা খাট, মহারাজা।
আচ্ছা, তারপরে বাবা, কি নাম কি? রাজার রাজা মহারাজা। এটা দাম কত মহারাজা?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
তাহলে মহারাজা কেমন হইলো?
জি ভাই, এটা আমাদের স্যাম্পলের মধ্যে, আপনার ছোটোর মধ্যে, এই জন্য আরেকটি আছে আপনার উঁচা অনেক হাইট, এই জন্য এটা হাইটের অনুযায়ী প্রাইসটা একটু বেশি পড়ে, এই জন্য এটা হাইটটা কম, এই জন্য প্রাইসটা আমরা কম নিয়েছি।
আচ্ছা, ছোট রাজা। আচ্ছা, এটা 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 আমাদের লোকাল রাজা, এলাকার কিছু লোকাল রাজা থাকে না, লোকাল রাজা।
হ্যাঁ, লোকাল। জি ভাই, এটা মাত্র পনেরো হাজার পড়বে।
কত? পনেরো হাজার টাকা। তারপর কোনটা দেখবো? হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে উপরে গোল্ডেন করা আছে, তার মধ্যে এটা কি কি কালার?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। জি, এটা হচ্ছে আপনার বেগুনি কালার মধ্যে, যে কোনো কালার নিতে পারবেন আপনার সব, যে কোনো কালার।
এটা বেগুনি। আচ্ছা আচ্ছা, যে কোনো কালার নেওয়া যাবে। এটা কত প্রাইস?
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা পড়বে, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। বাবা, তারপর
আজকে ভিডিওতে বললাম ভাই, সবগুলো আপনার রিজনেবল প্রাইসে নিতে পারেন, একদম পানির দামে।
একদম পানির দামে। <laughs> তারপর এটা
এই যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক কালারের মধ্যে করা আছে।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে করা আছে।
জি, এটা আপনার ফুল খাট ব্ল্যাক কালার, গদিটাও ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। ওয়াও, মাত্র বারো হাজার।
জি ভাই, এই যে আরেকটি হচ্ছে চান কাঠ।
তারপর চান খাট, এটা তো এটা তো একদম ছোটোখাটো দেখা যাচ্ছে।
জি ভাই, এটা অনেক সুন্দর হাইট নেচা আছে, সমস্যা নেই, সবাই নিতে পারবেন। যারা মনে করেন নেশার মধ্যে আপনি নিতে চায় এটা নিতে পারবেন।
আচ্ছা ওকে, ব্ল্যাক কালার মধ্যে করা আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা পড়বে।
মাত্র বারো হাজার টাকা।
জি, এই যে আপনার ভাই লাভ খাট, লাভে ভরপুর, অসাধারণ খাট একটি, ভিতরে জালি করা আছে আর সবগুলো উপরে গোল্ডেন সাজানো আছে।
ওকে ঠিক আছে। লাভ খাট। ওকে, এই যে সাজানো আছে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
আচ্ছা আচ্ছা, এটা পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। আচ্ছা, এই যে রিং খাট।
এই যে আরেকটি হচ্ছে আপনার রিং খাট, হাইট নেশার মধ্যে জালি করা আছে, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
ওকে, মাত্র পনেরো হাজার। হেডসেট লেগসেট কিন্তু দর্শক সেম ডিজাইন করা আছে, যদিও জায়গা কম।
আমাদের সবগুলা খাট সেম টু সেম থাকবে।
আচ্ছা, তারপরে
এই যে ভাই বড় হাইটের মধ্যে লাভ খাট আরেকটি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মতো করে, আর এটা হচ্ছে আপনার অনলাইট কালারের মধ্যে আপনার।
হুম অন লাইট কালার করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার। ওয়াও, মাত্র তেরো হাজার টাকা।
জি, তারপরে আশিকি কাঠ কালার মধ্যে করা আছে ভাই।
তারপরে আশিকি কাঠ কালার, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠ, আপনি মনে করেন অনেকে তেঁতুল বেশি নেয় না, কাঠ কালার নেয়, এই জন্য আমরা কাঠ কালার করে রেখেছি।
সব কালার অ্যাভেলেবেল আছে, প্রবলেম নাই, যার যেটা পছন্দ।
সব কোনো কালার আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা নিতে পারবেন।
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে। হ্যাঁ জি,
এটাও কিন্তু head side leg side same design করা।
আমাদের সবগুলো প্রোডাক্ট সেম টু সেম থাকবে, খাট এক side leg side same to same থাকবে।
আচ্ছা, তারপরে
এই যে ভাই অসাধারণ ভাইরাল একটি খাট, সম্রাট খাট।
সেই ভাইরাল খাট। আচ্ছা, সম্রাট।
যে এটা সবগুলো হচ্ছে ব্ল্যাক দিয়ে জমিন করা, সবগুলো জমিন করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাটটা দেখতে অনেক সুন্দর লাগে। এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এটা পুরো মাত্র পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হবে না।
কোনো টাকা পয়সা ছাড়া মনে করেন।
আচ্ছা, মোটামুটি তো এখানে যা ছিল দেখাই দিছি না ভাই?
জি জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, অর্ডার করার সিস্টেম আমি বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। ভিডিও কলের মাধ্যমে আপনারা খাটগুলো আবার দেখতে পারেন। খাট ছাড়া আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল যা লাগে সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, পরবর্তী আমার হ্যাঁ হ্যাঁ পরবর্তী ভিডিওতে যদি আপনারা দেখতে থাকেন, নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর অন্য ভিডিও দেখতে পাবেন, হ্যাঁ নতুন ভিডিও পারবেন।
সরাসরি আসতে চাইলে চলে আসবেন যাত্রাবাড়ি শনি আখড়াতে। নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, সেটাই
আমরা মনে করেন ফার্নিচারের ভিডিও করি, এটা হচ্ছে আপনার খাটের ভিডিও নিয়ে আসছি, পরবর্তীতে বেডরুম সেটের নিয়ে আসবো।
প্যাকেজের ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। ওকে, তো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।